একবারে কান্নাকাটি না, একবারে না। আসমিকা সুস্থ হচ্ছে, এটা সত্যি কথা। আসমিকার দাদু তোমার পুজো করছে, গোপাল। তুমি যে হারে কাজ করছো, ওই কাজ করে যাও। অসহায় মানুষকে ধরে ধরে খাওয়াবো, না খেতে পাওয়া মানুষগুলোকে ধরে ধরে খাওয়াবো। আসমিকা, আসমিকা, যাই উপরে। আসমিকা, ভালো আছো?
এই আছি দাদা।
হ্যাঁ। ধরো, হাতে নাও বোন এটা। এটা হচ্ছে বড় মা, ঠিক আছে? মানে বড় মায়ের কাছ গিয়েছিলাম, তারপরে বড় মার ওখান থেকে এখানে এসেছি। এনে বুড়ি, অনেক কষ্ট করে তোর কাছে পৌঁছেছি। একবারে কান্নাকাটি না, একবারে না। আসমিকা সুস্থ হচ্ছে, এটা সত্যি কথা, এটা সত্যি কথা। ঠাকমা, আসমিকার ঠাকমা। আর আমি মায়ের পাশে বসে আছি। এই ভিতরে তোমার আসমিকা মা শুয়ে ঘুমাচ্ছে তার মায়ের কোলে। আর তোমার মানুষের আনাগোনা হচ্ছে, তো মানুষ যাওয়া আসা করছে, এই আর কি। দেখি ভাঁড়টা এবার কাউন্টিং করব, কাউন্টিং করে গুনে দেখব। দুটো ভাঁড়ের মধ্যে আমি আসমিকা মায়ের জন্য ভিক্ষা যে জীবন ভান্ডার, জীবন ভান্ডারে কত টাকা করতে পেরেছি, তুলতে পেরেছি। দেখে এতটা এখানে কষ্ট লাগছে যে বলার কিছু নেই। অনেকে তোমার বলেছিল আমাকে যে ফেক, মিথ্যা কথা। না, এটা মিথ্যা না, এটা সাজানো ঘটনা না, এটা ভাইরাল হয়ে যাওয়ার জন্য না। মেয়েটা দিনের পর দিন, দিনের পর দিন খারাপের দিকে চলে যাচ্ছে। পারলে একটিবার এসে দেখে যাও রানাঘাটে। একটা বাচ্চা ছেলের জন্য রানাঘাটটা পুরো থমকে গেছে একদম, শুধু একটা বাচ্চার জন্য। আমি নিজে ওখানে বসে থাকতে পারলাম না মেয়েটার পাশে। 16 কোটি টাকা উঠে গেছে আমাদের বোলপুর স্টেশনই আমাকে একজন বলল। কোথায় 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 উঠেছে 16 কোটি টাকা? এই যে এই মায়ের চোখের জল, এই মায়ের চোখের জল, 16 কোটি টাকা উঠে গেছে। এনারা কি, মানে কি বলবো। প্লিজ আমার আপনজনরা, তোমরা যারা আপনজনকে ভালোবাসো, অসহায় মানুষকে ভালোবাসো, আসমিকার পাশে দাঁড়াও, নাহলে মেয়েটা কোথাও যেন।
এই যে জীবন ভান্ডারে এতগুলো টাকা আমি করতে পেরেছি। এবার এটাকে গুনতে হবে। তা ভাইয়ের সম্ভব না, কারণ ভাই আসমিকাকে নিয়ে ব্যস্ত। তো প্লিজ আমি আমার আপনজনদেরকে বলবো, আসমিকার পাশে দাঁড়াও, আসমিকার পাশে দাঁড়াও, আসমিকার পাশে দাঁড়াও। ভাই, আমাকে একটু হেল্প করো, টাকাগুলো একটু গুনো। তো চলো, এই দেখো কাউন্টিং হয়ে গেছে। চলো, এই যে আসমিকার মায়ের জন্য আমি জীবন ভান্ডার যে ভাঁড়ে আমার টাকা ছিল, মোট টাকা আছে তোমার 19,568 টাকা। এটা আমি করতে পেরেছি। এই টাকা আমি আমার যে ভাই রয়েছে, আসমিকার যে বাবা, যে অসহায় বাবা, চোখের জলের পাতা শুকিয়ে গেছে, মানে চোখের জল আর নেই। তা হাত জোড় করে আমি বলবো প্রত্যেকটা মানুষকে, এ কোনো মানে ফেমাসের জন্য ভিডিও লোকের কাছে বলছে না, এখানে এসে দেখতে পারো এখানে কি পরিস্থিতি, কতটা কষ্টের মধ্যে আছে এরা। নিজের চোখের জল ধরে রাখতে তোমরা পারবে না। এ নাও, এ নাও। হাত জোড় করে বলবো তোমাদের, ভিডিওটা শেয়ার করতে পারো, পাঁচটা মানুষকে দেখাতে পারো, জীবন ভান্ডারকে নিয়ে বেরোতে পারো, একটা জীবন বাঁচানোর জন্য, ছোট্ট একটা জীবন। দেখো না পারো কি না পারো, এই বাবার চোখের জলটা মুছিয়ে দিতে পারো কি না পারো।
এটা একমাত্র তুমি পারবে। হ্যাঁ, তুমি এই যে ভিডিওটা দেখছো, তুমিই একমাত্র পারবে। তোমাকে বলছি, এই বাবাটা চোখে জল মুছিয়ে দিতে তুমিই পারবে। ওই আসমিকা মায়ের চোখে জল মুছিয়ে দিতে তুমিই পারবে। তোমার হাতেই আছে ছেলেটার জীবন, আমি হাত জোর করে বলছি। আর যারা বলার তারা বলবে কাহিনী ফেক, এটা ওটা, এটা একদম না। কারণ আছে ওপরে, সে নিশ্চয়ই কোনো কিছু একটা রাস্তা বের করে রেখেছে। তবে তোমার দরকার, তোমার সাপোর্টের দরকার। যাই হোক, মানে তোমাকে
না না না, একদম না।
একদম মানে তুমি যে কাজ করছো না বোন, এইভাবে এগিয়ে যাও। যার কেউ নেই তার ভগবান আছে, উপরে ঈশ্বর আছে। ঈশ্বর একদিন ঠিক দেখবে তোমাকে একটা জায়গায় নিয়ে যাবে, এটা সত্যি বোন। এইভাবে এগিয়ে যাও। আজকে আসমিকার পাশে দাঁড়িয়েছো, কালকে আবার আসমিকার পাশে দাঁড়াবে, অন্য কোনো আসমিকার পাশে দাঁড়াবে। তবে যে মনটা আছে না, যে দিলটা আছে না, এইটা কখনো ভেঙে চুরচুর করে দেবে না।
একদম।
আমরা লড়াই করতে এসেছি, লড়াই করে যাব যতদিন বাঁচবো। মরে গেলে মরে যাব, পিছন দিকে কেউ যদি ছুরি মেরে দেয়, দিল দিল, ওর কি আছে, চলে যাবো চলে যাবো, কিন্তু কাজ করে যাব।
হুম। একদম।
তুমি যে হারে কাজ করছো ওই কাজ করে যাব। অসহায় মানুষকে ধরে ধরে খাওয়াবো, না খেতে পাওয়া মানুষগুলোকে ধরে ধরে খাওয়াবো। নিজের কাছে 10 টাকা থাকলে যদি 10 টাকাতে ওই খাবারটা হয়, ওই অসহায় মানুষটা বসে আছে, ওই 10 টাকা দিয়ে ওই অসহায় মানুষটাকেই খাওয়াবো।
বাহাদুরদা আজকে রানাঘাটে এসেছেন, আমরা ভীষণ খুশি। আর আমাদের রানাঘাটের ছোট্ট শিশু অস্মিকার জন্য আমরা রানাঘাটবাসী যেভাবে লড়াই করছি, সেভাবে রানাঘাটের বাইরের মানুষরাও যে এত লড়াই করছেন, সেটার কিন্তু একদম জলজান্ত উদাহরণ হচ্ছে আমাদের বাহাদুরদা। উনি বোলপুরে লড়াই করছেন এবং বোলপুর থেকে আজকে শুধু রানাঘাটে এসছেন অস্মিকার জন্য। উনি যে জীবন ভান্ডার টাকা তুলেছেন সেটা দিতে এসছেন। তাই এইরকম মানুষদের সত্যি বলছি ভীষণ ভীষণভাবে আমার পক্ষ থেকেও প্রণাম। আর আপনি খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই চাইবো ঈশ্বরের কাছে, কারণ আপনাকেও ভালো থাকতে হবে আমাদের সকলের জন্য লড়াই করার জন্য।
ঠিক,
সকলকে বলবো যে আপনারাও সকলে আশীর্বাদ করুন বাহাদুরদাও যেন খুব খুব ভালো থাকে, সুস্থ থাকে, তাহলে কিন্তু উনি আরো লড়াই চালিয়ে যেতে পারবেন। আর সবাই অস্মিকার জন্য প্রার্থনা করুন এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিন।
অবশ্যই অস্মিকার জন্য।
অনেকটা আশার আলো আমরা দেখতে পেয়ে গেছি, আর আর কিছুটা দূর আমাদেরকে যেতে হবে। তাই সুস্থ কিন্তু অস্মিকা হয়ে উঠছে, এটা একদম ফুল অ্যান্ড ফাইনাল। তাই সকলে একটু সহযোগিতার হাত বেশি করে বাড়িয়ে দিন, কারণ হাতের সময়টা কম এসছে, কিন্তু আমরা আশার আলো কিন্তু দেখতে পেয়ে গেছি অলরেডি। তাই সকলকে বলবো এগিয়ে আসুন। ধন্যবাদ সকলকে।
আসমিকা এখন উপরে আছে, এটা আসমিকাদের বাড়ি। এই যে আসমিকার দাদু তোমার পুজো করছে, গোপাল।
বাড়িতে যত মানুষ আছে, যতগুলো লোক আছে, প্রত্যেকটা মানুষ মানে এখানে না এলে তোমরা বুঝতে পারবে না যে এরা কত ভালো মানুষ। সত্যি তাই, যে আজকে আসমিকার শরীর খারাপ হয়েছে বলে আজকে এরকম করছে তা না, মানুষ দেখলে বোঝা যায়। আর আমি আপনজন বাহাদুর, মানুষ চিনি। তো দেখো আমি বিরিয়ানি খেতে ভালোবাসি, দেখো বিরিয়ানি এনে দিল। ভালো হয়ে যাবে আসমিকা, ভালো হয়ে যাবে। আর ভালো হয়ে গেলে নিয়ে যাবো বোলপুর, আবার টোটো করে ঘুরিয়ে নিয়ে বেড়াবো গোটা বোলপুরটা আপনজনের টোটোতে।
অস্মিকা, কিছু বলবে? আচ্ছা ঠিক আছে, আমাকে বাই বাই করে দাও, আমি এবার চলে যাচ্ছি। টাটা। বাহ। Welcome to my YouTube channel. अभी मैं रानाघाट में हूँ। रानाघाट एक जगह है जो कलकत्ता से 74 किलोमीटर से। और ये जो फूल देख रहे हो आप, फूल जैसा बच्चा, बच्चा तो फूल ही होता है, ईश्वर का दूसरा रूप होता है। इसका नाम है अश्मिका दास और इनके बाजू में है इनके मम्मी पापा। भैया जी का नाम है शुभंकर। हाँ, बहन जी आपका नाम? हाँ, अच्छा, इनकी बीमारी का नाम बताएंगे एक बार?
হেই, হাসছে এটা, হাসে তো ওই যে নকল করে ওটা। হা হা হা।
এই সে অস্মিকা, তাকাও।
যাও, ভালো হয়ে যাবে তুমি একদম। আরে বাবা, আরে বাবা। এই সেই আসমিকা আজ আমার কোলে। Tick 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 tick. ও বাবা।
হাত পা, হাত পা।
বোলপুর যাবে, বোলপুর যাবে। পটি করেছে।
তোমার দেখেছে কেউ?
কি করলো?
সব বোঝা। এই তুমি সব বোঝো, সব বোঝো।
কেউ দেখেছে তাই?
কাকে ডাকছে রাস্তাতে? হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
না না, ওটা আমার হ্যাঁ, ওটা
ধ্যান করে নাও। এই তো হাত মিলিয়েছি, এই তো হাত মিলিয়েছি, এই তো হাত মিলিয়েছি।
না না, আমাদের নিজস্ব অ্যাকাউন্টে তো টাকা নিচ্ছি না, আমরা ইম্প্যাক্ট গুরুর মধ্যে সমস্ত ফান্ডিং করছি। ওটার স্ক্যানারের ছবিটা আমি পাঠিয়ে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, স্ক্যানারের ছবিটা আমি পাঠিয়ে দেবো। ঠিক আছে, পাঠিয়ে দিচ্ছি।
এই বাবু, বেশ, তাহলে আসি আমি।
অনেক দূর থেকে এসছো, অনেক দিন ধরে তুমি আমাদের সাপোর্ট করেছো এবং বোলপুরবাসীর কাছেও তোমার মাধ্যমে অনেকের কাছে পৌঁছেছে ওর খবরটা।
হ্যাঁ হ্যাঁ।
এবং আগামী দিনে আমাদের পথটা এখনো শেষ হয়নি। আমি আশা রাখছি যে তুমি আরো আর একটু মানুষের কাছে জানাবে। হয়তো আশাটা অনেক দূর থেকে সম্ভব হবে না, কিন্তু আমি জানি যে এখনো তুমি সাপোর্ট করবে। আগামী দিনেও যাতে আরো মানুষের কাছে পৌঁছায়। অনলাইনের মাধ্যমে যেখানে ইম্প্যাক্ট গুরুর ইয়েতে রয়েছে সেখানে মানুষ ওদের সাহায্য করছে পুরো রাজ্য জুড়ে। আর তুমি এসছো, এর জন্য আমি তোমাকে ছোট মানে ধন্যবাদ বা এরকম কিছু জানিয়ে তোমাকে আমি ছোট করবো না।
সাবধানে যাবে এবং আমাদের পাশে থাকবে এবং পুরো বোলপুরবাসীকেও অনুপ্রাণিত করবে যাতে ও সবার সাহায্যে যাতে আমার মেয়েটা একটা নতুন জীবন পায়।
দেখলে তো কি বলবো, এখানে এখানে বলার কি আছে আমার, তাই না? বেশ আসি, মেয়ে সুস্থ হবে, আসমিকাকে সুস্থ করতেই হবে, এটা আমাদের মিশন। এখন কোনো কাজ করার পর যদি কোনো কাজ করে থাকি, মানে নিজের কাজ করার পর যদি কোনো কাজ করে থাকি, তাহলে এই মেয়েটার জীবনের লড়াইয়ের কাজ, যেন এই মেয়েটা সুস্থ হয়ে যায়।
টাটা বলে দাও, টাটা বলে দাও, টাটা।
বলো, তোমরাই বলো। বেশ আসি, হ্যাঁ আসি। ও ভালো হয়ে যাবি, ভালো হয়ে যাবি মা। বেশ আসি ভাই, হ্যাঁ টাটা টাটা, আবার আসবো আমি আপনজন বাহাদুর। বেশ হ্যাঁ আসি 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 বাবা আমার, ভালো হয়ে যাবে, সব ভালো হয়ে যাবে মা, আসি।
না না, থাক থাক।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে থাক থাক বাবা থাক।
বেশ আসি মা। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
মন খারাপ করবেন না, একবারে মন খারাপ করবেন না, সব ঠিক হয়ে, সব ঠিক হয়ে যাবে।
না, তোমার পাশে আছে তো মন খারাপ করবো না।
বেশ আসি। হ্যাঁ তা চলো এবার সোজা বাড়ি, এখান থেকে।
হাওড়া দিয়ে যেতে হবে তো?
হ্যাঁ না হাওড়া থেকে যাবো না, এখান থেকে নৈহাটি যাবো, নৈহাটি থেকে ব্যান্ডেল, ব্যান্ডেল থেকে বোলপুর চলে যাবো। চলো এখান থেকে নৈহাটি, নৈহাটি থেকে ব্যান্ডেল, ব্যান্ডেল থেকে হয়তো বর্ধমান, বর্ধমান থেকে বোলপুর। হ্যাঁ আসবো আসবো আসবো।
লালগোলাটা ছেড়ে কি হলো?
লালগোলা চলে গেলে আবার
কোথায় যাবে? কোথায় চল না।
চলো 7:55 এখন তোমার নৈহাটি ব্যান্ডেল লোকালে চেপেছি, এখান থেকে ব্যান্ডেল, ব্যান্ডেল থেকে বর্ধমান, বর্ধমান থেকে বোলপুর। চলো ব্যান্ডেল।
তো চলো, পুরো গাড়ি একদম ফাঁকা, হাতে গোনা কজন আমরা বসে আছি। রাত্রের গাড়িগুলো এরকমই অবস্থা হয়। পিছনে তিনজন, এখানে তিনজন, আমাকে নিয়ে সাতজন। বোলপুর যাওয়ার জন্য পরপর গাড়ি আছে, তোমার গয়া আসছে, জামালপুর আসছে, উত্তরবঙ্গ আসছে, কাঞ্চন আসছে। চলো, কোনো ব্যাপার নেই, গাড়িও ঠিকঠাক আছে, আমিও ঠিকঠাক পৌঁছে যাব। আর কিছু কষ্ট করতে গেলে, কিছু পেতে গেলে একটু কষ্ট করতে হয়, এটাই আর কি। তা মেয়েটার জীবন বাঁচাতেই হবে আমাদেরকে, এটাই টার্গেট, এটাই আমাদের মিশন প্রত্যেকের, তোমারও তাই সেম, আমার মতো, বাহাদুরদার মতো একদম। চলো, হাসতে হাসতে আনন্দে বাড়ি চলে যাবো। <laughs> চলো, বর্ধমান 1 নম্বরে আসছে গয়া। এখন বাজে তোমার 10টা 9 কিংবা 10টা 10 এরকম হবে। বর্ধমান, next stoppage Bolpur. আরে ইয়ার, গাড়ি ভিড় আছে। উফ, চলো, এই দেখো, 11টা 3, আর Bolpur rail station, Santiniketan rail station এসে গেছি। নিজের মাটি, নিজের ভূমি, নিজের জায়গা। চলো। তো চলো, একদম বাড়ি। কি হয়েছে ওটা? হ্যাঁ? ঠিক আছে, ঠিক আছে, চলে এসছি, চলে এসছি, চলে এসছি। বোন ঠিক হয়ে যাবে, বোনকে দেখে এলাম। হ্যাঁ। তো চলো, বাড়ি চলে এলাম। এখন বাজে 12টা 10। তো যাই হোক, তোমাদের সবাইকে বলবো যে আসমিকার পাশে থেকো, শুধু একটু আশীর্বাদ করো, মেয়েটা দেখবে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে গেছে। আর ওই বাড়ির প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা মানুষের তুলনা নেই, সত্যি তাই। একদিনের জন্য যে ভালো ব্যবহার করছে এরকম মানুষ ওনারা নয়। কারণ আমি দেখলাম আসমিকার বাবা, আসমিকার মা, আসমিকার ঠাম্মা, দাদু, আসমিকার পিসি, প্রত্যেকটা মানুষ এত সুন্দর, কি বলবো তোমাদের, সত্যি তাই। আমি আবারও যাব আসমিকার সঙ্গে দেখা করতে।
খুব ভালো লাগছে যে আমি আসমিকার পাশে দাঁড়াতে পেরেছি, ওই পরিবারটার পাশে দাঁড়াতে পেরেছি। যাই হোক, মিশন জীবন ভান্ডার, আসমিকাকে সুস্থ করে তুলতেই হবে। তা চলো, আবার পরের ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি। রাখি, ভালো থেকো, আসমিকার পাশে থেকো, নিজেদের শরীরে খেয়াল রেখো, তাই না? তো চলো রাখি, টাটা, বাই। আর হ্যাঁ, ওনাদেরকে ফোন করে আমাকে জানাতে হবে যে আমি বাড়ি পৌঁছে গেছি, নালে ওনারা আবার চিন্তা করবে। আমাকে বারবার করে বলেছে যে দাদা, তুমি বাড়ি মানে পা দেওয়া মাত্রই আমাদেরকে কল করে জানিও যে তুমি পৌঁছে গেছো। বলো, এরা কি? তো চলো রাখি, ভালো থেকো, টাটা, বাই, গুড নাইট।